আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলার দৌলতদিয়া ঘাটে যে মাহিন্দ্র স্ট্যান্ড রয়েছে, সে মাহিন্দ্র স্ট্যান্ডে এখানে যে দায়িত্ব রয়েছেন এখানে যে আমাদের ফজলু ভাই, সে এখানে টোটাল দেখাশোনা বা এই ড্রাইভাররা যে কি পরিস্থিতি আছে এদের হালচাল নিয়ে আমি ওনার কাছে কিছু বিস্তারিত জানতে চাবো। ভাইজান একটু বলেন কি পরিস্থিতি মাহিন্দ্র ড্রাইভাররা লাগে রে?
ড্রাইভাররা খুব অসহায়। এই গাড়ি কিস্তি কুস্তি নিয়ে টাকা মাকা হাওলাত করে নিয়ে কাজ কাম করছে, গাড়ি কিনছে, এই গাড়িগুলি চালাইতে পারে না, রোডঘাটে ঝামেলা, যাত্রী নাই। হ্যাঁ, আমাদের এই গাড়ি, আমাদের ড্রাইভারগুলি খুব অসহায় আছে। হ্যাঁ, খাদ্য পাচ্ছে না, অনাহারে দিন যাপন করতেছে। 2 দিন পরে একটা সিরিয়াল পায়। রাজবাড়ি যাইতে হইলেও হ্যাঁ মানুষ হয় 5 জন, 7 জন, 8 জন যাত্রী হয়। যাত্রী ফুল গাড়ি নিয়েও ভরে যাইতে পারে না। হ্যাঁ, এমতো অবস্থায় আমরা খুব কষ্টে দিন যাপন করতেছি।
মানে প্রতিটা ড্রাইভারই একই অবস্থা,
প্রত্যেকটা ড্রাইভারের একই অবস্থা, খুব দুর্যোগের মধ্যে আছে।
মেন সমস্যা হচ্ছে যে পদ্মা সেতু চালু হওয়ার পরে
পদ্মা সেতু চালু হওয়ার পরে এই সমস্যাটা তৈরি হয়েছে। এখন এই গাড়িগুলি রোডে এইভাবে চলতেছে। আমাদের কিন্তু হাইওয়ে রোডের সাথে বাড়ি, আমরা হাইওয়ে রোডের থেকে বের হয়ে আমরা আমাদের কর্মস্থান নাই, আমাদের কোনো কর্মও নাই, আমাদের মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ কিছুই নাই। আমরা এই গাড়ির পরেই নির্ভর করে একটা সংসার, একটা জীবনের ঝুঁকি নিয়ে এই কুয়াশা, এই গ্যাঞ্জাম গন্ডগোল, এই রাস্তা যানজট, এই সেই, এইভাবেই দিন যাপন করতেছি আমরা।
জীবনের ঝুঁকি নিয়ে, আচ্ছা, ধন্যবাদ। আমার ফজলু ভাইয়ের কাছে জানলাম, আর তার পাশেই আর একটা ভাই আছে। আপনি কি মাহিন্দ্রর
কও কও
জি,
বলেন কি আপনারা কিভাবে জীবনযাপন করছেন, যাত্রী কেমন হচ্ছে, আপনাদের আয় রোজগার কিভাবে, কতটুকু কি?
মহেন্দ্র ড্রাইভার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই রাজবাড়ী গোয়ালন্দ এই যে গাড়িগুলো চলে, সেই গাড়িগুলোতে হাইওয়ে পুলিশ খুব ডিস্টার্ব করতেছে। যে বর্তমানে যে পরিস্থিতি প্রেক্ষাপটে, সে প্রেক্ষাপটেতে যে অন্তপক্ষে পুলিশ প্রশাসন অন্তপক্ষে এই মাহিন্দ্রর উপরে একটু সুদৃষ্টিতে একটু জিনিস চায়। বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহকর এবং কি খুবই খারাপ। আমি পুলিশ প্রশাসনকে বলবো, হাইওয়ে পুলিশ এবং এসপি সাহেব, ডিসি সাহেবকে বলবো যে অন্তপক্ষে এই মাহিন্দ্রর অন্তপক্ষে কিছুটা হলেও আপনি একটু ছাড় দিবেন, এটা সুদৃষ্টিতে আপনি একটু দেখবেন। এটা আপনার কাছে বিনীত অনুরোধ। আমি এটা মানবাধিকারের একজন সংস্থার একজন সদস্য, যে আমি আপনার কাছে প্রশাসনের কাছে আমি এটা বিনীতভাবে অনুরোধ করতেছি যত এই গাড়িগুলো যাতে না ধরতে পারে।
যাই হোক দর্শক, আপনি একজন নাগরিক হিসাবে এই সরকারের কাছে, প্রশাসনের কাছে আপনার দাবি আপনারা যাতে হয়রানির শিকার না হন বা ভালো মতন চলতে পারেন জীবনের ঝুঁকি নিয়ে এবং আপনার পরিবার পরিজনদের নিয়ে চলার জন্যই আপনাদের ঝুঁকি নিয়ে এটা এই ব্যবসা চালাচ্ছেন।
হ্যাঁ, এই হলো আমার দাবি। হ্যাঁ, যাতে হ্যাঁ আমরা গাড়িগুলি আমরা চালাই করতেছি।
কি নাম আপনার?
আমার নাম বিল্লাল মোল্লা, বাড়ি গোয়ালন্দ কুমড়াকান্দি, পৌর 7 নম্বর ওয়ার্ড।
এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা দৌলতদিয়া বাস টার্মিনাল থেকে আপনাদেরকে দেখাবো যে আজকে যদিও আবহাওয়া বার্তা যে কুয়াশা প্রচুর ছিল সকালে, এই মুহূর্তে সূর্যের আলো দেখা দিচ্ছে এবং যাত্রীরা চলাচল স্বাভাবিক রয়েছে। সেই সাথে ফেরি লঞ্চ চলার কোনো বিঘ্ন ঘটছে না এবং স্বাভাবিক মতন এরা চলাচল করছে। আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি, আপনি আমার সাথে থাকুন, বিস্তারিত আমি দেখাবো আপনাদেরকে। প্রচুর মাহেন্দ্র রয়েছে যাত্রীর অপেক্ষায়, এরা যাত্রী নিয়ে বিভিন্ন জায়গায় যাবে। পারছেন যে আসলে এই মুহূর্তে সূর্যের আলো যদিও রয়েছে, কোনো কুয়াশা নাই, যাত্রীদেরও একটু ভালো দেখা দিচ্ছে। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি। আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla, দৌলতদিয়া ঘাট থেকে।